Tan A into tan B সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে সাইন এ প্লাস বি সমান কত? দেওয়া আছে tan A into tan B সমান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি। বা ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান হয়, মানটা বসিয়ে দিচ্ছি, তাহলে tan A into tan B সমান ওয়ান। এবার এখানে এই পাশের বাম পাশে দুটো ট্যান আছে, একটাকে ডান পাশে নিয়ে নিয়ে যাব, তাহলে ট্যান এ সমান ওয়ান বাই ট্যান বি। এবার ওয়ান বাই ট্যান থিটা মানে হয় কট থিটা, তাহলে ট্যান এ সমান হবে কট বি। এবার আমরা পূরক কোণের সূত্র প্রয়োগ করব, অর্থাৎ কটটাকে ট্যান করব, এই ট্যানটাকে কটও করা যায়, তাহলে হবে ট্যান নব্বই ডিগ্রি মাইনাস বি, কারণ কট থিটা সমান হয় ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা। দুই দিকে একই কোণানুপাত, তাহলে কোণের মানও একই হবে। তাহলে আমরা পাচ্ছি এ প্লাস বি সমান নব্বই ডিগ্রি। বের করতে বলেছে সাইন এ প্লাস বি, তাহলে সাইন নব্বই ডিগ্রির মান কিন্তু ওয়ান হয়।